সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। শিবগঞ্জ উপজেলায় চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আলোচনা সভা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা পরিষদে আবারও চেয়ারম্যান হচ্ছেন সাবেক চেয়ারম্যান সৈয়দ নজরুল ইসলাম। তিনি কাপ পিরিচ প্রতীক নিয়ে ৮১,৮৩০ ভোট পেয়ে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম মহসিন আলী মিয়া মোটরসাইকেল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন ৬৭,০২০। নির্বাচনে চেয়ারম্যান পদে চার প্রার্থীর মধ্যে দুইজন প্রার্থী সাবেক উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান গোলাম কিবরিয়া আনারস প্রতীকে পেয়েছেন ৪,৯২৯ ভোট। জাসদ নেতা জামাল হোসেন পলাশ মশাল প্রতীকে পেয়েছেন ১,২৪৯ ভোট। অন্যদিকে ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন রবিউল খান ও শিউলি বেগম। টিউবওয়েল প্রতীকে রবিউল খান পান ৬২,৬২৫ ভোট। অন্যদিকে প্রজাপতি প্রতীকে সাবেক নারী ভাইস চেয়ারম্যান শিউলি বেগম ৫৮,৫২০ ভোট পেয়ে নির্বাচিত হন। মঙ্গলবার রাতে নির্বাচনের সহকারী রিটার্নিং কর্মকর্তা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ উজ্জ্বল হোসেন এ ফলাফল ঘোষণা করেন। নির্বাচনে ভোটের শতকরা হার ৩৩.৬৮%। বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে চাঁপাইনবাবগঞ্জে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে চাঁপাইনবাবগঞ্জ টাউন ক্লাবের আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ও জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন। জেলা মৎস্যজীবী লীগের সভাপতি অ্যাডভোকেট রবিউল ইসলাম রবুর সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার গোলাম রাব্বানী, জেলা মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক আশফাকুর রহমান রাসেল সহ অন্যান্যরা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন ০১৩১৬০২৫৯৮২ নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।